পানাগড় অগ্রগামী ক্রিকেট লিগ আইপিএলের অনুকরণে এবার শুরু হলো পি.এ.সি.এল লীগের শুভ উদ্বোধন করলেন পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দেবদাস বক্সী। সোমবার সকালে জাতীয় পতাকা উত্তোলন করে এবং খেলার সূচনা করেন দেবদাস বক্সী, ক্লাব সম্পাদক শ্যামসুন্দর সিং। এসিএল ক্রিকেট প্রতিযোগিতা মূলত ফ্র্যাঞ্চাইজি ভিত্তিতে এখানে 12টি দল অংশগ্রহণ করেছে। 4 দিন ধরে চলবে খেলা। ক্লাব সম্পাদক শ্যামসুন্দর সিং জানান, অগ্রগামী ক্লাব প্রতি বছর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকে, তাই সেভাবে কোনো বড় ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেনি। এবার প্রথম এলাকার উঠতি খেলোয়াড়দের কথা মাথায় রেখে প্রথমবার পানাগড় অগ্রগামী ক্রিকেট লিগ শুরু করলো। আগামী দিনে এই টুর্নামেন্ট আরও বড় আকারে হবে, যা পানাগড়ের বুকে দৃষ্টান্ত স্থাপন করবে। পানাগড় থেকে মনোজ শ্রফের রিপোর্ট, সোজা কথা নিউজ।
একবার কয়েক প্রকারে ম্যাক্সিমাম 6 রান।
কি কি
এই তো প্রথম বছর করেছি শুরু, এই তো দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, যা করেছি।
কতগুলো টিমের খেলা?
12টা টিমের খেলা।
ক্রিকেটটাকে কেন বেছে নিলেন?
ক্রিকেটটা বেশি ক্রিকেট এখন সবাই পছন্দ করছে, ঠিক আছে। ক্রিকেটটা অলরেডি হাওয়া হয়ে গেছিল, আবার চলে এসছে এই লিগগুলো। এই লিগগুলো হতো না কোনোদিন, এই প্রথম আমরা শুরু করেছি এই লিগ।
মানে কি ক্লাবের এই প্রথম বছর শুরু?
ক্লাবে। হ্যাঁ।
কটা টিমের খেলা হচ্ছে আপনাদের?
আমাদের 12টা টিম।
কদিন চলবে আপনাদের?
খেলা 22 তারিখ পর্যন্ত, ফাইনাল 22 তারিখ।
ফ্র্যাঞ্চাইজি ভিত্তিতে হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, মানে এখানকার যারা লোকাল যারা ছেলে রয়েছে তারা কতজন মোটামুটি খেলছে?
আমাদের বলেছি আমরা লোকাল ছেলে, আমাদের প্রতিটা টিমে চারটে করে, দুটো করে নিতেই হবে, বাকি সব বাইরের টিম। বাইরের ছেলে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, আসানসোল সব এসছে, সব জায়গা থেকে।
আগামী দিনে খেলাকে আরো বড় পর্যায়ে নিয়ে যাবেন?
আরো বড়, আরো বড়, আগের বছর আরো বড় করে।
কি বার্তা দেবেন খেলা সাধারণ মানুষকে, কি বলতে চাইবেন?
সাধারণত এটাই বলবো যে মাঠমুখী হতে ছেলেদেরকে।
এর পাশাপাশি কি ফুটবলের কোনো কি লিগে শুরু করবেন আপনারা?
ফুটবলটা করবো, মে মাসে করবো।
ফুটবল। আচ্ছা, আপনার ক্রিকেট কোচিংও তো হয় এখানে?
হ্যাঁ, ক্রিকেট কোচিং হয়।
তো বাচ্চাদেরকে কোনো টুর্নামেন্টে নিয়ে কোনো কিছু চিন্তা ভাবনা করছেন?
বাচ্চাদের টুর্নামেন্ট এইটা হওয়ার পরে বাচ্চাদের টুর্নামেন্ট করবো একটা।
আন্ডার 18 না আন্ডার 14?
আন্ডার 19 করবো।
আন্ডার 19 করবে। আপনার নাম?
আমার নাম শ্যামসুন্দর সিং।
তো কবে খেলা, মানে মেন খেলা কবে, ফাইনাল?
ফাইনাল যে 22 তারিখে।
নতুন কিছু চমক রয়েছে?
চমক তেমনি কিছু মানে চমক নেই, যা আছে এখানেই আছে আমার। আর চমক হলে সেটা দেখতে পারবো।